গল্পটি প্রাপ্তবয়স্কদের জন্য। ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। GopperRadio কোনোভাবে এটি সাপোর্ট বা প্রমোট করে না।
রেডিওটা বাজছে সুরে, গল্প আসছে শনিবার ঘুরে। নমস্কার, আমরা GopperRadio। বিভিন্ন স্বাদের গল্পের সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য অচিন্তকুমার সেনগুপ্তের লেখা রক্তের ফোঁটা। তার জন্ম উনিশে সেপ্টেম্বর উনিশশো তিন সালে বাংলাদেশের নোয়াখালী শহরে। রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পর কল্লোল যুগের যেসব লেখক আলোড়ন এনেছিলেন তাদের মধ্যে ইনি অন্যতম। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ এই জীবন গ্রন্থটি লিখে অসাধারণ জনপ্রিয় হয়েছিলেন। তার মৃত্যু হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আজকের গল্পটি আমরা নিয়েছি শীর্ষেন্দু মুখোপাধ্যায় ও বারিদ বরণ ঘোষ সম্পাদিত একশো বছরের সেরা ভৌতিক এই বইটি থেকে। গল্পের সূত্রধার আমি সূর্য, গল্প পাঠে অয়ন। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা রক্তের ফোঁটা।
সিঁড়িতে নামতে নামতে হঠাৎ পা হড়কে যাচ্ছিল অনিমেষের। মুহূর্তের মধ্যে রেলিংটা ধরে নিজেকে সামলে নিল। নিজের দিকে তাকালো, কই কিছু পড়ে তড়ে নাই তো? এমনকি কোলার খোসা, আমের চোকলা, নারকেলের ছোবড়া কিছুই তো নেই, এমনকি এক ফোঁটা জলও নেই। তবুও এই খটখটে শুকনো সিঁড়িতে কিভাবে? যাই হোক, অনিমেষ নিজের জুতোর তলাটা দেখল, সেখানেও কিছু লেগেনি। তাহলে এমন কিভাবে? মনে মনে অনিমেষ হাসল, হয়তো খুব তাড়াহুড়োর মধ্যে হয়তো পাটি হড়কে গেছে। যাই হোক, ছন্দ রাখতে পারেনি হয়তো। চোখের পলকে কি বড়ই না দুর্ঘটনা হতে পারত, ভাঙতে পারত হাড়গোড়, মাথা, মেরুদণ্ড। এতক্ষণ স্টেশনের পথ নয়, হাসপাতালের পথে থাকতে হতো। ট্যাক্সি না হয়ে অ্যাম্বুলেন্স। ওফ, সত্যি এক চুলের ফারাক, সুতোর এদিক আর ওদিক। এত তাড়াহুড়োর কোনো মানেই হয় না। অনিমেষের বয়স হয়েছে, একটু ধীর স্থির হওয়া উচিত। কি আশ্চর্য, সঠিক সময়ে সমর্থ হাতে রেলিংটা ধরে ফেলতে পারল। ঠিক এত দূরে রেলিংটা ছিল, পড়বার সময় হিসেব কি করে ঠিক থাকলো? কি করে? যেন রেলিংটাকে আমার কেউ হাতে এনে দিয়েছে। কিচ্ছু বলেনি, তবুও ট্যাক্সিটা ছুটছে প্রাণপণ, যেন ড্রাইভারের ভীষণ তাড়া।
কিন্তু বেগে ছুটলেই আগে পৌঁছানো যায় না সব সময়। মনে হচ্ছিল ট্যাক্সিটা কোথাও যেন অ্যাক্সিডেন্ট করবে, কাউকে চাপা দিয়ে দেবে, হয়তোবা নিজেই হুমড়ি খেয়ে পড়বে কোনো গাড়ির ওপর, নয়তো মুখোমুখি সংঘর্ষ করবে। অত শত না হয়ে নির্ঘাত জ্যাম হবে রাস্তাতে, আর ট্যাক্সিটা ঠিক টাইমে পৌঁছতে পারবে না। আর কি হবে, ট্রেনটা ছেড়ে দেবে। যেন এত সুখ সহ্য করবার নয়া ভাগ্য। ঠিক বাদ সাধবো, বাগড়া দেব না। হন্তদন্ত ট্যাক্সিটা শেষ পর্যন্ত পৌঁছল স্টেশন। ট্রেনটাও ছাড়েনি। কামরার খোলা দরজার ওপর অনিতা দাঁড়িয়েছিল।
বাবা, আসতে পারলে?
অনিতা খুশিতে ঝলমল করে উঠল।
কত বাধা, কত বিপদ।
বাহ, আর বাধা বিপদ কোথায়, সব তো খোলসা হয়ে গিয়েছে।
অনিতা নির্মুক্ত মনে হাসল।
এখন তো ফাঁকা মাঠ, যাকে বলে লাইন ক্লিয়ার।
অনিমেষও হাসল স্বচ্ছন্দে। হঠাৎ ইঞ্জিনটা হুইসেল দিয়ে উঠল। অনিমেষ বুঝি উঠতে যাচ্ছিল। অনিতা ব্যস্ত সমস্ত হয়ে বলল,
আর উঠে কি হবে? না, ওটা অন্য প্ল্যাটফর্মের ইঞ্জিন।
যা ভয় পাইয়ে দিয়েছিল।
তোমার তো সবেতেই ভয়।
একটু বা ব্যঙ্গ মেশালো অনিতা।
না, ভয় আর কোথায়,
কামরাতেই উঠল অনিমেষ। ঘড়ির দিকে তাকিয়ে দেখল সামান্য কয়েক মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে।
কিছুক্ষণ বাকি,
কিন্তু কতক্ষণ?
ধরো এক বছর।
কথাটাকে অন্য অর্থে নিয়ে গেল অনিমেষ।
না না, অতদিন কেন? এ কি আমরা ডিভোর্সের পর বিয়ে করতে যাচ্ছি যে এক বছর অপেক্ষা করতে হবে?
না তা নয়, তবে
অনিমেষ আমতা আমতা করতে লাগলো।
তবে টবে নয়, শ্রাদ্ধ শান্তি হয়ে গিয়েছে, এখন আর তোমার দ্বিধা কি?
তবু লোকে বলে এক বছর অপেক্ষা করা ভালো।
ছাই বলে, কেউ বলে না। আমি কত বছর অপেক্ষা করে আছি বলো তো?
কণ্ঠস্বরে অভিমান আনল অনিতা।
আর আমি দেরি করতে প্রস্তুত নই, কিন্তু চলেছ তো কলকাতার বাইরে।
কি করব, হঠাৎ বদলি করে দিল, তাতে কি হয়েছে? তুমি দিনক্ষণ ঠিক করে চিঠি লিখলেই আমি ঝপ করে চলে আসব।
লঘুভার হাসল অনিতা।
বিয়ে করতে আর হাঙ্গামা কি, শুনছি আমাকেও নাকি বাইরে ঠেলে দেবে।
দিক না, তাহলে মফস্বলে যাব, আর যদি না দেয় কলকাতায় থেকো, চলে আসবো এখানে।
চোখে তীক্ষ্ণ আকুতি নিয়ে তাকালো অনিতা।
শুভস্য শীঘ্রম।
কিন্তু লোকে কি বলবে?
লোকের কথা ছেড়ে দাও,
লোকে বলবে বউ মারা যাওয়ার এক মাস পরেই বিয়ে করলো।
এক বছর পরে করলেও একই কথা বলবে।
একটু বা তপ্ত হলো অনিতা।
লোকের হাতে সৃষ্টি স্থিতি প্রলয়ের ভার নেই। লোকে কি জানে আমার তপস্যার কথা?
তপস্যা?
হ্যাঁ, প্রতীক্ষা আর প্রার্থনাই তপস্যা।
অনিতা ঘড়ির দিকে তাকালো।
তোমার বিয়ের প্রায় দু বছর পর আমাদের দেখা। তুমি আমাকে বললে, সেই থেকেই প্রার্থনা করছি, প্রতীক্ষা করে আছি, কবে সেই চরম দিন আসবে, কবে পথ পরিষ্কার হবে। তিন বছরের পর সেই সুযোগ এলো। এই তিন বছর সমানে আকাঙ্ক্ষা করে এসেছি আমাদের স্বাধীনতা।
গত তিন বছর ধরেই অনিতা সুরভির মৃত্যু কামনা করে এসছে। বুকের মধ্যে একটা ঘা মরার শব্দ শুনল অনিমেষ। সে শব্দ কি তারও আকাঙ্ক্ষার প্রতিধ্বনি? না, তা কি করে হয়? সুরভি বেঁচে ছিল বলেই তো অনিতার প্রতি তার আকর্ষণ এত জ্বলন্ত ও জীবন্ত ছিল। সুরভি আজ বেঁচে নেই, তাই কি অনিতাও আজ স্তিমিত ও নিষ্প্রভ? এ কি, ট্রেনটা ছাড়ছে না কেন? কখনই তো সময় হয়ে গেছে, তবুও ছাড়বার নাম নেই। ঘন্টা পড়লেই তো অনিমেষ নেমে যেতে পারে, রুমাল নেড়েও তো বিদায় দিতে পারো। কি একটা গণ্ডগোলের ট্রেনটি থেমে আছে দীর্ঘক্ষণ। এই নিষ্ফল সান্নিধ্য সবেই ট্রেনটি ছেড়ে যায়। শেষ পর্যন্ত অনিতারটাও ছাড়ল। নামতে গিয়ে অনিমেষ আবার পড়ল নাকি পা হড়কে? না, সে অত অপগণ্ড নয়, তার পায়ের নিচে মোলায়েম প্ল্যাটফর্মকে ঠিক পৌঁছে দিয়েছে। মফস্বলে বদলি হয়েছে অনিমেষের, ভালোই হয়েছে, বদল হয়েছে পরিবেশে। মেঝেতে পায়ে পায়ে আলতা দাগ ফেলা নেই, নেই আর স্মৃতির রক্তাক্ত কণ্টকা। ছোট ছাতওয়ালা বাড়ি, ওপরে দুখানা মোটে ঘর, একটা শোবার ঘর এবং একটা বসবার, নিচে বাবুর্চি ও চাকর। এর চেয়ে আর ছোট হলে চলে কি করে? তবুও অনিমেষের যেন কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগে। এদিক ওদিক পরিবেশে ঘরবাড়িগুলো যেন কেমন দূরে দূরে মনে হয়। মনে হয় বাড়িটাকে যেন ঘিরে শুধু গাছপালা, অনেক হাওয়া এবং অনেক অন্ধকার। গাড়ি ঘোড়ার আওয়াজ পরপর শোনা যায়, ফেরিওয়ালাও এদিকে কম আসে। অথচ নদী কত দূরে তা জানি না, কিন্তু মধ্যরাত্রে একটু হাওয়া উঠলেই যেন গোঙানির আওয়াজ হয়। কাজে কর্মে লোকজন আসে, কিন্তু তাদেরও আসবার মানে হচ্ছে সেই চলে যাওয়া। সমস্ত ভেতরবার আশপাশ একটা শূন্যতার শ্বাস ভরা। না আসুক অনিতা। ঘরদোর ভরে তুলুকা আশ্চর্য সেই রকম চিঠি লিখেছে অনিতা। এই মফস্বল শহরে একটা উচ্চতর চাকরির জন্য আবেদন করেছি, কদিন পরেই তার ইন্টারভিউ রয়েছে। হ্যাঁ, কোথায় আর উঠবে, অনিমেষেরই অতিথি হবে অনিতা। চিঠি লিখে বারণ করলো অনিমেষ।
তুমি এসো, থাকো, চাকরি করো, কিন্তু আমার বাড়িতে ওঠো না, অন্তত এখন নয়, একেবারে আজকে নয়। জানোই তো আমার বাড়িতে মেয়ে বলতে কেউ নেই, তোমার অসুবিধে হবে। তাছাড়া আমি দুর্বার একা। আগে অধিষ্ঠিত হও, পরে প্রতিষ্ঠিত হবে।
পাল্টা জবাব দিল অনিতা প্রায় তিরস্কারের ভঙ্গিতে, আর লিখল,
আমি একজন সম্ভ্রান্ত পদস্থ শিক্ষিকা। একটা চাকরির সম্পর্কেই তোমার কাছে একদিনের সাময়িক আশ্রয় চাইছি, অন্য কোনো উদ্দেশ্যে নয়। আর নিজেকে অত দুর্বার বলে স্পর্ধা করো না, ভাববে আমার প্রতিরোধও দুঃসাধ্য, অন্তত যতক্ষণ আমি সম্ভ্রান্ত পদস্থ শিক্ষিকা।
না, তুমি এসো, ঝগড়াঝাটির কি দরকার? তুমি এলে কত গল্প করা যাবে, কত হাসা যাবে মন খুলে, স্তব্ধতাকেও মনে হবে কত রমণীয়।
আজ সন্ধ্যের ট্রেনে ফিরবে অনিতা, রাতটুকু থাকবে, সকালে ইন্টারভিউ দিয়েই দুপুরের ট্রেনে ফিরে যাবে তার জায়গায়। সকাল থেকেই অঝোর বৃষ্টি, দুপুরে ঘনঘোর বর্ষা নেমেছে। সন্ধ্যের সময় বৃষ্টিটা কমলেও হাওয়াটা পড়েনি, চলছে ঝড়ো হাওয়ার ঝাপটা। স্টেশনে এসে অনিমেষ শুনল নাকি তিন ঘন্টা ট্রেন লেট রয়েছে। বাইরে দুর্যোগ থাকলেও অন্তরে বুঝি একটা আগুনের ভাণ্ড ছিল, সেটা নিভে গেল ধুয়ে ধুয়ে। রাস্তায় জনমানব নেই, দোকানপাট সব বন্ধ, শুধু একলা এক পথহারা হাওয়ায় এলোমেলো ঘুরে বেড়াচ্ছে। সাইকেল রিক্সা করে বাড়ি ফিরল অনিমেষ। সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখল এ কি, শোবার ঘরে আলো জ্বলছে, দরজা তালা বন্ধ। হাওয়ার দাপটে দরজার পাল্লাটা দুটো ফাঁক হয়ে গেল, তার মধ্যে দিয়েই দেখা যাচ্ছে আলো। তবে কি ঘর বন্ধ করে বেরোবার আগে সুইচটা অন করে রেখে দিয়ে গেছিলাম? তাই হবে, নয়তো জলে কি করে। পথে আসতে দেখেছিল স্টেশনেও নেই। ঝড়ের উৎপাতে হয়তো সারা শহরে কারেন্ট অফ হয়ে গিয়েছিল, কে জানে, কারেন্ট হয়তো ফিরে এসেছে এতক্ষণে। বারান্দায় সুইচ টিপল, আলো জ্বলল না, হয়তো বারান্দার বাল্বটাই ফিউজ হয়ে গেছে। দরজাটা তালা খুলে ঢুকতেই ঘরে আলো আর নেই। মুখস্থ জায়গাটায় হাত দিয়েই সুইচটা পেল অনিমেষ। সুইচ টিপল, কিন্তু আলো জ্বলল না। আসেনি এখনো কারেন্ট, কিংবা এখন এসে হয়তো আবার চলে গিয়েছে। হাতের টর্চ টিপল অনিমেষ। মনে হলো ঘরের মধ্যে অন্ধকারে কিছু যেন একটা নড়ছে চড়ছে এবং ঘোরাঘুরিও করছে। অন্ধকার, অন্ধকার কোথায়?
কে?
ভয়ার্ত চিৎকার করে উঠল অনিমেষ। দরজা খোলা পেয়ে লোকটা পালিয়ে গেল বুঝি। অনিমেষ প্রবল শক্তিতে দরজাটি বন্ধ করল। প্রায়ই কারেন্ট বন্ধ হয়ে পড়ে, ক্যান্ডেল আর দেশলাই হাতের কাছে মজুদ রাখো, তাই জ্বালালো এখন। হোক মৃদু একটা স্থির অবিচ্ছন্ন আলো দরকার। কই যায়নি তো, খাটের বাজু ধরে দাঁড়িয়ে আছে।
হে কে?
একটা বোবা আতঙ্কে অনিমেষের গলা চেপে ধরল।
এই যে, এই যে সুরভি।
পরনে কস্তাপাস শাড়ি, সিঁথিতে ডগডগে সিঁদুর, খালি পায়ে টুকটুকে আলতা, ঠোঁটের দুখানি চুনের খয়েরে রঙিন করা। সুরভি ডান হাতের তর্জনীতে তার ঠোঁটের ওপর রাখলো যেন ইঙ্গিত করে। অনিমেষ যেন না চেঁচায়, না কথা বলে। তারপর আস্তে আস্তে হেঁটে দেয়ালের দিকে সরে গেল সুরভি। সেখানে একটা ক্যালেন্ডার ঝুলছিল, একটা তারিখের ওপর আঙুল রাখল। দুই চোখে ক্রুদ্ধ ভর্ৎসনা করে তাকালো অনিমেষের দিকে। অনিমেষ টর্চের আলোটি ফেলল ওই হাতের ওপরে, মানে ওই তারিখটির ওপরে। আঙুলের ডগায় পরে এক ফোঁটা রক্তের দাগ লেগে আছে সেই তারিখে। কোন তারিখ? এই আজকের তারিখ, বাংলা আঠাশে আষাঢ় বৃহস্পতিবার। আঠাশে আষাঢ় কি? আঠাশে আষাঢ় অনিমেষ ও সুরভির বিয়ের দিন। একদম ভুলে গিয়েছিল, আর বছর ফিরতেই সুরভি মনে করিয়ে দিত। এবারও তেমনি মনে করিয়ে দিয়েছে সুরভি। অদূরে দাঁড়িয়ে হাসছে সুরভি।
কেমন মজা, যেতে না যেতে মুছে দিয়েছ মন থেকে, মুছে দিয়েছ দেয়াল থেকে, আমার একটাও ছবি কোথাও রাখোনি।
সুরভি!
তাকে ব্যাকুল হাতে ধরতে গেল অনিমেষ। হা হা করে যেন বাতাস ছুটে গেল ঘরের মধ্যে দিয়ে। জানলা দরজা ঝরঝাড় হুড়হাট দুর্দার করে উঠল। সিঁড়িতে শোনা গেল পায়ের শব্দ, কে যেন নেমে যাচ্ছে, কিন্তু সেটা সুরভি একা নয়, তার সঙ্গে আরও অনেকে নেমে যাচ্ছে। ভারী ক্লান্ত পায়ের আওয়াজ। ভয়ে আপাদ মস্তক জমে গেল অনিমেষের। হঠাৎ আলো জ্বলে উঠল। মনে হলো এ আলো নয়, কে যেন সহসা হেসে উঠল খিলখিল করে।
তাড়াতাড়ি অল্প স্বল্প খেয়ে শুয়ে পড়ল অনিমেষ এবং হাতে টর্চ, ছাতি, ওয়াটারপ্রুফ দিয়ে চাকরকে পাঠালো স্টেশনে। যত টাকাই লাগুক না কেন রিক্সা নিয়ে খুব তাড়াতাড়ি যেন অনিতা আসতে পারে। ঘড়িতে তখন বেশি রাত হয়নি, কিন্তু মনে হচ্ছিল যেন অনন্ত রাত। গাছগাছালির মধ্যে মনে হচ্ছে বাড়িটাকে যেন রুদ্ধশ্বাস কবরের স্তূপ কেবল, বাতাসের হাহা এবং ডালপালার কাতরতা। বিছানায় জেগে বই পড়ছিল অনিমেষ। জাগ্রত সমর্থন বন্ধুর মতো আলোটা রয়েছে চোখের ওপর। খট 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 খট। দরজায় কে যেন আঙুলের শব্দ করল। চমকে উঠল অনিমেষ। নিশ্চয়ই মানুষ, অন্য কেউ হলে এতক্ষণ আলো নিভে যেত। হাওয়ায় দরজা জানলা কেঁপে উঠত, সিঁড়িতে পায়ের শব্দ হতো, হয়তো কুকুরও কোথাও কান্ত মরা কান্না। মানুষ বলেই বারান্দায় আলোটা নেবেনি। ভয়ের জন্য লজ্জা হতে লাগলো অনিমেষের। বালিশের নিচে হাত দিয়ে রিভলভারটা একবার অনুভব করলাম। ধীরে ধীরে খুলে দিল দরজা।
এ কি তুমি অনিতা?
উফ, কি ভীষণ লেট তোমাদের গাড়ি, তারপর কি জঘন্য বৃষ্টি।
তোমার জন্য স্টেশনে চাকর পাঠিয়েছিলাম, সে কোথায়?
কই, কারুর সঙ্গে দেখা হয়নি তো, একাই চলে এলাম।
ঘরের মধ্যে ঢুকে পড়ল অনিতা।
তোমার মালপত্র কোথায়?
সব স্টেশনে পড়ে আছে। শোনো, আমি ভীষণ ক্লান্ত, এক গ্লাস জল খাবো।
টেবিলের ওপর ঝাঁকা গ্লাসে জল ছিল, সে ঢকঢক করে খেয়ে নিল অনিতা আর বলে উঠল,
শোবার জায়গা করেছো কোথায়?
কেন, পাশের ঘরে।
আমি যাই, শুয়ে পড়ি, আর দাঁড়াতে পারছি না।
ম্লান রেখার হাসিতে হাসল অনিতা।
নিদারুণ ঘুম পেয়েছে।
বাহ, সে কি, খাবে না?
না, পথে অনেক খাওয়া হয়েছে। আচ্ছা, আসি।
পাশের ঘরে গিয়ে দ্রুত দরজায় খিল চাপল অনিতা। তবু দরজায় মুখ রেখে বলল, অনিমেষ।
ঘরের আলোটা জ্বেলে রেখো, আর দেখো নতুন জায়গায় ভয় পেও না, ভয় পেলে আমাকে ডেকো।
অনিতার যেন আর কিছুতেই ভয় নেই, তার বুঝি অনিমেষকেই ভয়। কেন কেন দুজনে আজ ঝড়ের রাত একসঙ্গে এক ঘরে থাকবেন? থাকলে জীবন্ত লোকের সংস্পর্শে পরস্পর পরস্পরে আর ভয় থাকত না। আর যে ভয়ের কথা অনিতা ভেবেছে সে যে কতটা অবাস্তব গায়ের উত্তাপেই বুঝিয়ে দিত। তখন রাত কত কেই বা জানে।
দুঘরের মাঝে দরজার টুক করে একটা শব্দ হলো। শব্দটা চিনল অনিমেষ। সেই শব্দটি ছিল খিল খোলার। রুদ্ধশ্বাসে অনিমেষ বিছানাতে বসে রইল তার। সে ভাবল, কই অনিতা এলো না তো এ ঘরে? না, অনিমেষকেই ডাকছে অনিতা। এক নির্জনতা ডাকছে, এক নিঃসঙ্গতাকে, এক ভয় আর এক ভয়কে। পা টিপে টিপে অনিমেষ উঠে গেল। খোলা দরজায় ঠেলা দিয়ে ঢুকলো ওধারে। আলোতে দেখল, এ কি, অনিতা কোথায়? তার বদলে পাতা শুধু বিছানা। পিল্ল ভঙ্গিতে সুরভি শুয়ে আছে।
অনিতা, অনিতা তুমি কোথায়?
অনিমেষ চিৎকার করে উঠে মাটিতে টলে পড়ল। এইভাবে রাত্রি কেটে গেল। পরদিন সকালে হাসপাতালে জ্ঞান ফিরল অনিমেষের। একটা কথা শুনল, গতকাল ট্রেন অ্যাক্সিডেন্টে অনিতা মারা গেছে। আর ক্যালেন্ডারের ওই তারিখটাতে রক্তবিন্দুটা দেখেছিল, সেটা লাল কালির চিহ্ন। মরবার অনেক আগেই তারিখটা দাগিয়ে রেখেছিল সুরভি।
শেষ হলো অচিন্তকুমার সেনগুপ্তের লেখা রক্তের ফোঁটা। গল্প পাঠে অয়ন, অনিমেষের ভূমিকায় কৃষ্ণ, অনিতা ও সুরভির ভূমিকায় মৌবনী, আবহ সঙ্গীতে শঙ্খ, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন, পর্ব পরিচালনায় টিম GopperRadio। পরবর্তী পর্বে আবারও একটি গল্প নিয়ে হাজির হবে টিম GopperRadio।